ফ্রেন্ডস, তো এখন আমরা যাচ্ছি বান্ধবীর বাড়িতে গৃহপ্রবেশ। তো ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া। এই রাস্তাটা একটু চিনতে পারছো, এদিক দিয়ে যাচ্ছি। আর কেমন দেখতে লাগছে বলো? একটা ছোট্ট গিফট নিয়েছি, এই যে খালি হাতে তো যাওয়া যায় না গৃহপ্রবেশে, তাই নিলাম ছোট্ট একটা গিফট। চলো ওদের বাড়িতে গিয়েই তারপরে কথা হচ্ছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে চলে এসেছি, এই দেখো পূজা হয়েছে। এটা ওদের রুম, একটা বেডরুম, এই যে বাথরুম। আমার ছেলে তো অলরেডি অস্থির হয়ে গেছে, ওর বন্ধু অস্থির, ঢুকে গেছে ফটাফট। এই দেখো ওদের রান্নাঘরটা। গাইস, এটা হচ্ছে ওদের ব্যালকনিটা। এটা এখনো হচ্ছে কাজ চলছে, এখনো হয়নি। আর বাচ্চারা খেলছে বলে ওদের সাউন্ডটাই বেশি আসছে। দেখো, এই দেখো ফ্রেন্ডস, তো আমরা এখন ব্যাক করছি। এখন চারটা বাইশ বাজে। আর হচ্ছে একটু হচ্ছে তোমার গোলা খাওয়ার খুব ইচ্ছা হলো, তো গোলা খাবো একটু, তারপরে বাড়িতে ঢুকবো। তো চলো সাথে চলো, দেখতেই পাবে।
বাবু এদিকে আয়। বেশি খাট্টা করো নাই তো? এদিকে আয়।
এক মিনিট, আর একটু চুরকাটা।
আয় আয় এদিকে আয়। কত করে গো? ভুলে গেছি দাম।
অনেকদিন বাদে এইভাবে গরমের মধ্যে খাচ্ছি গোলা। আর গোলার এই শরবতটাও খেতে বেশ ভালোই লাগে, কিন্তু খাট্টাটা বেশি দিলে হচ্ছে বাজে লাগে। ওই জন্য আগেই দাদাকে বললাম যে খাট্টাটা কম দিতে। আর ছেলেও এ হচ্ছে এই গোলাটা খেতে, মিক্স গোলাটা খেতে খুব ভালোবাসে।
ভালো বাবু?
তো এগুলো খেয়ে টেয়ে নিয়ে তারপরে বাড়িতে ফিরবো। Thank you for watching friends, bye. Shubho Akshayetritiya.